আসসালামু আলাইকুম এভরিওয়ান। তুমি যদি আজকে এই ভিডিওটি স্কিপ করো তাহলে তুমি জীবনের সব থেকে বড় স্কিন কেয়ার ভুলটা করবা। কারণ তুমি আয়নায় তাকিয়ে বলতেছো যে তোমার স্কিনটা আগে কত সুন্দর ছিল, কিন্তু এখন কেমন হয়ে যাচ্ছে। তোমার স্কিনে অনেক ধরনের প্রবলেম চলে আসতেছে, তোমার আগে যেরকম স্কিনে উজ্জ্বলতা ছিল সেটা কমে যাচ্ছে, স্কিনে একটা সৌন্দর্য ছিল সেই সৌন্দর্যটা কমে যাচ্ছে, চোখের কোণায় ভাঁজ পড়ে যাচ্ছে, কপালে ফাইন লাইন পড়ে যাচ্ছে, সকালে উঠে দেখতেছো স্কিন অনেক বেশি ডাল হয়ে যাচ্ছে, স্কিন অনেক বেশি ক্লান্ত লাগতেছে। এই জন্য তুমি হয়তো তোমার বয়সকে দোষ দিচ্ছ যে তোমার বয়স বেড়ে যাচ্ছে জন্য এরকমটা হচ্ছে। এটা হচ্ছে ভুল ধারণা, কারণ তুমি রাতে তোমার ত্বকের সঙ্গে কি করতেছো, ত্বকে কি লাগাচ্ছ, এটাই হচ্ছে আসল অপরাধী। আজকে আমি যে নাইট ক্রিমটা সম্পর্কে বলবো, অনেকে বলে থাকে যে এটি নাকি ডার্মাটোলজিস্টদের সিক্রেট, কিন্তু প্রশ্ন হলো Neutrogena rapid wrinkle repair night cream সত্যিই কাজ করে নাকি শুধু মার্কেটিং করা হচ্ছে? ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ ভিডিও শেষে আমি এমন কিছু সিক্রেট বলবো যেটা না জানলে এই ক্রিমটি তুমি যত ইউজ করো না কেন এটা কোনো কাজ করবে না। এটা না জানার কারণে 90% মানুষের কাজ হচ্ছে না এই প্রোডাক্ট ইউজ করে। প্রতিদিন তুমি স্কিন কেয়ার করতেছো, ফেস ওয়াশ লাগাচ্ছ, টোনার লাগাচ্ছ, ক্রিম লাগাচ্ছ, সিরাম লাগাচ্ছ, কিন্তু সকালে উঠে দেখতেছো সেই তোমার স্কিনটা আগের মতোই থেকে যাচ্ছে। কেন এমনটা হচ্ছে? তার কারণ হচ্ছে রাতে আমাদের স্কিনে এমন কিছু যুদ্ধ চলে যা আমরা চোখে দেখতে পারি না। রাতে ঘুমানোর সময় স্কিন নিজেকে রিপেয়ার করে, নতুন সেল তৈরি করে, দিনের ড্যামেজ নিজে থেকেই ঠিক করে নেয় স্কিন। তুমি যদি ভুল নাইট ক্রিম ব্যবহার করো তাহলে এই প্রক্রিয়াটি পুরোটাই উল্টে যাবে, মানে উল্টো হয়ে যাবে। আজকের ভিডিওটি শুধু প্রোডাক্ট রিভিউ না, এটি হচ্ছে তোমার ভবিষ্যৎ স্কিনটাকে বাঁচানোর গাইড। এই প্রোডাক্টটি নিয়ে ভিডিও করতেছি তার কারণ হচ্ছে অনেকেরই প্রশ্ন যে এই প্রোডাক্টটি কি আসলে কাজ করে, এটি কারা কারা ব্যবহার করতে পারবে, এটি ইউজ করলে কোনো ক্ষতি হবে কিনা, বা রেটিনল স্কিনটাকে নষ্ট করবে কিনা। আজকে আমি বলে দিব সায়েন্স, বাস্তব অভিজ্ঞতা, কার জন্য ভালো হবে, কারা কারা ব্যবহার করতে পারবে, কারা কারা ব্যবহার করতে পারবে না। আমি কাউকে খুশি করার জন্য বলতেছি না, প্রোডাক্টটি যেমন তেমনটা আমি বলতেছি। এর ভালো দিক খারাপ দিক সবটাই আমি বলবো। প্রথমে একটা মিথ ভাঙ্গি, সেটা হচ্ছে অনেকে মনে করে থাকে রিঙ্কেল হয়ে যাওয়া মানে বুড়ো হয়ে যাওয়া। এটা ভুল ধারণা। এখন বেশিরভাগই দেখা যায় 20 থেকে 25 বছরের মধ্যে স্কিনে রিঙ্কেল পড়ে যায়। এর কারণটা আমরা নিজে এটা তৈরি করতেছি। কিভাবে তৈরি করতেছি? ফোনের ব্লু লাইট, সানস্ক্রিন না লাগানো, কম ঘুমানো, ভুল প্রোডাক্ট ব্যবহার করা, এগুলোর কারণেই আমাদের স্কিনে খুব তাড়াতাড়ি রিঙ্কেল পড়ে যাচ্ছে। এখন প্রশ্ন হলো এর সমাধান কি Neutrogena rapid wrinkle repair night ক্রিমে আছে? এর আগে আমাদেরকে জানতে হবে রিঙ্কেল আসলে কিভাবে তৈরি হয়। মনে করো আমাদের স্কিনটা একটা দেয়াল, এবং এই দেয়ালের মধ্যে আছে কোলাজেন, ইলাস্টিন, হাইড্রোজেন লেয়ার। দিনে রোদ, ধুলো, স্ট্রেস এই দেয়ালের মধ্যে ছোট ছোট ফাটল তৈরি করে। রাতে যদি স্কিন সঠিকভাবে রিপেয়ার না করা হয় তাহলে এই ফাটল থেকেই বড় বড় দাগের সৃষ্টি হবে। Neutrogena Rapid Wrinkle Repair Night Cream এখানে একটি বড় দাবি করে, সেটা হচ্ছে ওরা দাবি করতেছে এই প্রোডাক্টটি স্কিনটাকে খুব দ্রুত রিপেয়ার করতে কাজ করবে। কিন্তু কি দিয়ে? এখানে সবথেকে ছোট একটি শব্দ আসে, সেটা হচ্ছে রেটিনল। এই শব্দটাতেই অনেকেই ভয় পেয়ে যায়। তার কারণ হচ্ছে অনেকে মনে করে থাকে যে রেটিনল স্কিনটাকে পুড়িয়ে দেয়, স্কিন ড্যামেজ করে দেয়। এটা হচ্ছে আংশিক সত্যি। কিভাবে আংশিক সত্যি? সেটা হচ্ছে যদি এটা ভুলভাবে ব্যবহার করা হয় তাহলে এটা ত্বকের শত্রু হয়ে যাবে, কিন্তু যদি সঠিকভাবে ব্যবহার করা হয় তাহলে ত্বকের অনেক প্রবলেম রিমুভ হয়ে যাবে এবং স্কিনটা অনেক বেশি সুন্দর হয়ে যাবে। রেটিনল হলো স্কিনের সবথেকে শক্তিশালী বন্ধু। নিউট্রোজেনা এখানে যে কাজটা করে সেটা অনেক ব্র্যান্ডে করতে পারবে না। কেন পারবে না? কারণ তারা রেটিনলকে এমনভাবে ফর্মুলা করেছে যা স্কিনটাকে সুন্দর করতে কাজ করবে, স্কিনে কাজ করবে, কিন্তু স্কিনে কোনো ক্ষতি করবে না। একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে তুমি কি চাও 5 বছর পর আয়নায় তাকিয়ে নিজেকে প্রশ্ন করতে যে ইস, আগে যদি স্কিন কেয়ার করতাম তাহলে আমার স্কিনটা অনেক বেশি সুন্দর থাকতো? নাকি তুমি চাচ্ছ যে এটা বলতে যে না, আমার স্কিনটা অনেক বেশি সুন্দর হচ্ছে আগের থেকে, বা আমার স্কিনটা অনেক বেশি সুন্দর লাগতেছে? তুমি কোনটা করতে চাও? স্কিন কেয়ার কোনো বিলাসিতা না, এটা হচ্ছে আত্মসম্মান। Neutrogena Rapid Wrinkle Repair Night Cream তোমার জীবন বদলে দিবে কিনা সেটা আমি বলবো না, কিন্তু তুমি যদি এটা ভুলভাবে ব্যবহার করো তাহলে তোমার স্কিন নষ্ট হয়ে যাবে, এটা আমি বলতে পারি। আর এই ভুলটাই 90% মানুষই করে থাকে। এই প্রোডাক্টের মধ্যে তিনটা শক্তিশালী ইনগ্রেডিয়েন্ট আছে। Glucose complex, hyaluronic acid. অনেক ব্র্যান্ডেই রেটিনল দেয়, কিন্তু সব রেটিনল একই কাজ করে না। তার কারণ হচ্ছে সব রেটিনল এক না। রেটিনল এসএ মানে কি? এটা হচ্ছে এমন এক ধরনের স্টেবল রেটিনল যা খুব দ্রুত কাজ করবে না, কিন্তু ধীরে ধীরে কাজ করবে এবং ভালো কাজ করবে। এই কারণেই কম জ্বালা, কম লালচে ভাব, প্রতিদিন স্কিন রিপেয়ার হতে থাকবে। সাধারণ রেটিনল কাজ করে খুব দ্রুত, এর ফলে ত্বকে অনেক ধরনের সমস্যার সৃষ্টি হয়ে যায়। কিন্তু নিউট্রোজেনা এখানে অনেক স্মার্টভাবে কাজ করেছে, মানে এটাকে এমনভাবে ফর্মুলা করেছে যে এটা আসলে হঠাৎ কাজ করবে না, ধীরে ধীরে কাজ করবে, কিন্তু স্কিনে কোনো প্রবলেম হবে না। রেটিনল এসে স্কিন সেলের টার্নওভার বাড়ায়, পুরনো ড্যামেজ সেল সরাতে কাজ করে থাকে, নতুন সেল তৈরি করতে কাজ করে থাকে। এজন্য অনেকে বলে যে প্রথম 2-3 দিন কিছু বুঝিনি, এটাই হচ্ছে ভালো লক্ষণ, কারণ এখানে স্কিন শক খায়নি। এখন আমি এমন একটি ইনগ্রেডিয়েন্ট নিয়ে কথা বলবো যেটা নিয়ে খুব কম মানুষ কথা বলে, গ্লুকোজ কমপ্লেক্স। এটা কি কাজ করে? রেটিনল যখন আমাদের স্কিনে ঢুকে যায় তখন স্কিনে শক্তির প্রয়োজন হয় স্কিন রিপেয়ার করার জন্য, আর এই গ্লুকোজ কমপ্লেক্স সেই এনার্জিটা দেয়। সহজ ভাষায় বলতে গেলে রেটিনল হচ্ছে শ্রমিক আর গ্লুকোজ কমপ্লেক্স হচ্ছে খাবার, খাবার না দিলে কি কাজ হবে? হবে না। এই জায়গায় অনেক ব্র্যান্ড ফেল করে। রেটিনল মানেই হচ্ছে শুষ্কতা, এই ভয়টা দূর করে থাকে হাইলুরোনিক অ্যাসিড। এটি স্কিনে পানি ধরে রাখতে সাহায্য করে থাকে, ফাইন লাইন খুব কম হয়ে যায়, ফাইন লাইন অনেকটাই থাকে না, ফ্রেশ লুক দেয়। এই তিনটার কম্বিনেশনেই হচ্ছে এই প্রোডাক্টের আসল শক্তি। আচ্ছা, অনেকে হয়তো প্রশ্ন করবা যে এই প্রোডাক্টটি কাদের জন্য পারফেক্ট, কাদের জন্য ভালো হবে? যাদের বয়স 25+ হয়ে গিয়েছে তাদের জন্য, যাদের স্কিনে ফাইন লাইন পড়ে গিয়েছে তাদের জন্য ভালো হবে, যাদের স্কিন ডাল হয়ে গিয়েছে তাদের জন্য ভালো হবে, স্কিনে আগের মতো গ্লো নেই, ঘুম কম, স্ট্রেস বেশি। অনেকে মনে করে থাকে যে তৈলাক্ত ত্বকে অনেক প্রবলেম হতে পারে, তৈলাক্ত ত্বকে কোনো প্রবলেম হবে না। আচ্ছা, কারা কারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবে না? প্রেগনেন্সির সময় এই প্রোডাক্টটি ব্যবহার করা যাবে না, ব্রেস্ট ফিডিং মমেরা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবে না, খুব সেন্সিটিভ স্কিন তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবে না, রোসেশিয়া আছে তাদের জন্য এই প্রোডাক্টটি ভালো হবে না। অনেকে এই জায়গায় ভুল করে থাকে, যার ফলে স্কিনে প্রবলেম হয়ে যায়। সেটা হচ্ছে এই প্রোডাক্টটি প্রথমে প্রতিদিন ব্যবহার করা। যখন তুমি এই প্রোডাক্টটি প্রথম ব্যবহার করবা তখন প্রতিদিন ব্যবহার করা যাবে না, 2 দিন ব্যবহার করবা সপ্তাহে, তারপরের সপ্তাহে তুমি হচ্ছে 3 দিন ব্যবহার করবা। এভাবে ব্যবহার করতে করতে তুমি প্রতিদিন ব্যবহার করবা। কিন্তু তুমি যদি হঠাৎ করে ব্যবহার করো সেই ক্ষেত্রে তোমার স্কিনে প্রবলেম চলে আসতে পারে। অনেকে এই প্রোডাক্টটি ব্যবহার করে কিন্তু সানস্ক্রিন ব্যবহার করে না, এটা করা যাবে না। সেটা হচ্ছে তুমি যদি রেটিনল ইউজ করো আর সানস্ক্রিন ব্যবহার না করো তাহলে তোমার স্কিন ড্যামেজ হবে, এটা 100% যে তোমার স্কিন ড্যামেজ হবেই। তুমি যে এত এত ভুল করতেছো এই কারণে তোমার স্কিনে প্রোডাক্ট কাজ করতেছে না, তোমার স্কিন ড্যামেজ হয়ে যাচ্ছে, আর তুমি বলতেছো প্রোডাক্ট কাজ করতেছে না। আসলে না, প্রোডাক্ট কাজ করতেছে না এটা না, ভুল হচ্ছে তোমার, তুমি ভুলভাবে ইউজ করতেছো, তুমি বুঝতেছো না যে তুমি কিভাবে ইউজ করবা, কিভাবে ইউজ করলে তুমি বেটার রেজাল্ট পাবা সেটা তুমি বুঝতেছো না। অনেকে চাও যে যাতে স্কিন ম্যাজিকের মতো কাজ করে, মানে তুমি হচ্ছে 7 দিনে তুমি তোমার স্কিনটাকে চেঞ্জ করে ফেলবা, তোমার প্রবলেম রিমুভ করে ফেলবা, এটা আসলে সম্ভব না। এই প্রোডাক্টটি ইউজ করলে প্রথম 7 দিন তোমার স্কিনটা অনেক স্মুথ হবে, 14 দিনে তুমি বুঝতে পারবা তোমার স্কিনটা কিছুটা গ্লো করতেছে, 28 দিনে বুঝতে পারবা যে তোমার ফাইন লাইন কমে যাচ্ছে, 8 থেকে 12 সপ্তাহে তুমি বুঝতে পারবা তোমার স্কিনে অনেকটা চেঞ্জ আসতেছে। অরিজিনাল প্রোডাক্ট চেনার উপায় হচ্ছে বক্সের প্রিন্ট কোয়ালিটি শার্প হবে, হালকা টেক্সচার হবে, দানাদার হবে না। যদি দানাদার হয়ে থাকে তখন বুঝতে পারবা যে এই প্রোডাক্টটি আসল না, এটা নকল প্রোডাক্ট। যদি বুঝতে পারো যে প্রোডাক্টটি অন্য প্রোডাক্ট যারা সেল করতেছে তাদের থেকে অস্বাভাবিক কম দামে সেল করা হচ্ছে, তাহলে এটা বুঝতে পারবা এই প্রোডাক্ট আসল না। এই প্রোডাক্টটি লাগালে ময়শ্চারাইজার লাগাবা, কারণ ময়শ্চারাইজার লাগালে স্কিন ভালো থাকবে, ত্বক জ্বালা করবে না, স্কিনের ব্যারিয়ার ভালো থাকবে। এখন দিব সিক্রেট টিপস। এই প্রোডাক্টটি যখন তুমি ইউজ করবা তখন তিনটা প্রোডাক্ট এই প্রোডাক্টটির সঙ্গে ব্যবহার করা যাবে না। সেটা হচ্ছে scrub, exfoliator, vitamin C, AHA, BHA, salicylic acid, এগুলো একসঙ্গে ব্যবহার করা যাবে না। এই তিনটা প্রোডাক্টের যে কোনো একটা প্রোডাক্ট যদি তুমি ইউজ করো তাহলে এই প্রোডাক্টটি ভালো কাজ করবে না, মানে স্কিন ড্যামেজ করবে। এই ক্রিমটি ব্যবহার করলে ময়শ্চারাইজার ব্যবহার করবা, কারণ এতে করে তোমার স্কিনে জ্বালা ভাব হবে না, স্কিনের ব্যারিয়ার ভালো থাকবে, রেজাল্ট ধীরে আসবে কিন্তু তোমার স্কিনটাকে ভালো রাখবে, মানে ধীরে ধীরে তোমার স্কিনটা অনেক বেশি সুন্দর হয়ে যাবে। 90% মানুষই এটা জানে না জন্য এটাই বলে যে এই প্রোডাক্ট ইউজ করে কাজ করতেছে না বা স্কিন ড্যামেজ হয়ে যাচ্ছে, কিন্তু তারা আসলে এই প্রোডাক্টটি যে সিগারেটগুলান আছে, সিগারেট টিপসগুলান জানতেছে না, তারা না জেনে ভুল করতেছে, এই কারণেই তাদের স্কিন ড্যামেজ হয়ে যাচ্ছে বা প্রোডাক্ট স্কিনে কাজ করতেছে না। অনেকেই ফেস ওয়াশ দিয়ে ফেস ক্লিন করতেছে, তারপর এই প্রোডাক্টটি সঙ্গে সঙ্গে লাগাচ্ছে। এটা অনেক বড় একটা ভুল। যখন ফেস ওয়াশ দিয়ে ফেস ক্লিন করা হবে তারপর স্কিনকে ড্রাই করে নিয়ে প্রোডাক্ট ইউজ করতে হবে। তুমি যদি ভেজা অবস্থায় প্রোডাক্ট স্কিনে লাগাও, এই প্রোডাক্টটি লাগাও, তাহলে স্কিন পুড়ে যেতে পারে। এই প্রোডাক্টটি রাতে ব্যবহার করবা, তোমার স্কিন সুন্দর হবে, কিন্তু তুমি যদি দিনের বেলা সানস্ক্রিন না লাগিয়ে বাইরে যাও বা সানস্ক্রিন যদি না লাগাও তাহলে তোমার স্কিন ড্যামেজ করবে। এজন্য এই প্রোডাক্ট ইউজ করলে সানস্ক্রিন অবশ্যই অবশ্যই ইউজ করতে হবে। এটি তোমার স্কিনটাকে ভালো করবে, ধৈর্য নিয়ে ইউজ করতে হবে, এটা ম্যাজিকের মতো কাজ করবে না। তুমি যদি এটা ইউজ করো ধৈর্য নিয়ে, তাহলে 2 থেকে 3 মাস পর আয়নায় নিজেকে দেখে সন্তুষ্ট হয়ে যাবা, বলবা যে আসলে তুমি ভালো প্রোডাক্ট সিলেক্ট করছো, মানে ভালো প্রোডাক্ট সিলেক্ট করছো জন্যই তুমি তোমার স্কিনটাকে এত বেশি সুন্দর দেখতে পারতেছো।